পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররম জেলায় সম্প্রতি শিয়া-সুন্নি সংঘর্ষের ঘটনা ঘটে। জমি নিয়ে বিরোধ থেকে শুরু হয়ে এই সহিংসতা ব্যাপক আকার ধারণ করেছে। গত নভেম্বর মাসে শিয়া তীর্থযাত্রীদের উপর হামলা চালানোর মাধ্যমে এই সংঘর্ষের সূত্রপাত হয়। এই হামলায় প্রায় ৪৫ জন নিহত হয়, যার জেরে পাল্টা হামলার ঘটনা ঘটে এবং সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামগুলোতে। মূলত জমি নিয়ে বিরোধ, সাম্প্রদায়িক উত্তেজনা এবং দীর্ঘদিন ধরে চলে আসা কুররম অঞ্চলের সাম্প্রদায়িক বিভাজন এই সংঘর্ষের মূল কারণ। স্থানীয় শিয়া ও সুন্নি গোষ্ঠীগুলোর মধ্যে দীর্ঘদিন ধরে এই বৈরিতা কাজ করছে। সরকার সাময়িক যুদ্ধবিরতি ব্যবস্থা করলেও পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু সংঘর্ষ বন্ধ করতে কঠোর ব্যবস্থা নিতে হচ্ছে। এই সংঘর্ষে এ পর্যন্ত ১৩০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং শতাধিক আহত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, স্থায়ী সমাধানের জন্য সরকারের উচিত দুই সম্প্রদায়ের মধ্যে দীর্ঘমেয়াদী শান্তি আলোচনা চালানো। সাম্প্রদায়িক ঐক্য ছাড়া এই সমস্যা কখনোই সমাধান সম্ভব না।